আপু, আমাকে 100 টাকা দিয়ে সাহায্য করবেন?
আরে কে আপনি? আপনাকে সাহায্য করবো মানে? আপনাকে দেখতে দেখা যায় বড় লোক, 100 টাকা দিয়ে কি করবেন আপনি?
আসলে আপু, আমি বাসা থেকে যখন বের হই তখন মানি ব্যাগটা সঙ্গে আনি নাই, আমার গাড়িটাও নষ্ট হয়ে গেছে। ইমার্জেন্সি আমার একটা মিটিংয়ে যাইতে হয়, আমার সঙ্গে কোনো টাকা নাই। আপনি যদি 100 টাকা দিয়ে আমাকে উপকার করতেন তাহলে আমি রিক্সা ভাড়া দিয়ে মিটিংয়ে যেতে পারতাম, আমার অনেক উপকার হতো। আপনাকে আমি পরবর্তীতে টাকাটা ফেরত দেব।
ভাই, আমি তো গরিব মানুষ ভাই, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা লিয়ে ঘরতে বাইর হই নাই। আমি 100 টাকা কই থেকে দিব আপনারে বলেন?
ও আচ্ছা আপু, আপনার কাছে 100 টাকা হবে না তাহলে। ভাই, উনি তো মহিলা মানুষ, ওনার কাছে টাকা নাই। আপনি তো ছেলে মানুষ, আপনার কাছে কি 100 টাকা হবে? দেন না ভাই 100 টাকা, 100 টাকা দিলে অনেক উপকার হইতো।
ধ্যার মিয়া, আপনারা কই থেকে টাকা দেব আমি? সারাদিন কাজ করে 300 টাকা পাই মাত্র, আর আপনি আইসিলেন আপনার 100 টাকা দিতাম। আপনারা কোনো সাহায্য করতাম না আমি। যান।
100 টাকা হলে অনেক উপকার হইতো, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, যেহেতু নাই।
ধরো।
ভাই শুনেন ভাই, আমার কাছে 50টা টাকা আছে, বাচ্চার জন্য ওষুধ কিনতে চাইছিলাম, চাইলেই আপনি এই টাকাটা নিতে পারেন।
থাম, টাকাটা রাখছি বাগনির লাগা। তুই এই লোকের চিনস?
আই তুই থাম তো, উনি খুব বিপদে পড়ছে।
বাগনির জন্য এই টাকাটা দিয়ে ওষুধ আনতে রাখছি।
নেক না এই টাকাটা, উনি খুব বিপদে পড়ছে, আমাকে দিলে দেখ, না দিলে নাই, সমস্যা নাই। ভাই আপনি টাকাটা নিয়ে যান।
ভাই, আমি টাকাটা আপনাদের ফেরত দেব, সমস্যা নাই। ধন্যবাদ আপু।
আচ্ছা ঠিক আছে, ধর।
হ্যাঁ ভাই দাঁড়ান, আপনাকে তো আমি ভালো করে চিনি। আপনার এজেন্সিতে আমার ছোট ভাই চাকরি করে। আপনার তো টাকা পয়সার অভাব নেই। আমি এখানে বৈশা বৈশা দেখলাম আপনি ওই যে গরিব দুইজনের কাছ থেকে 50টা টাকা আনলেন, এটার মানেটা কি আমার একটু বলেন তো?
আরে ভাই, আমার খুব দরকার টাকাটার, এ কারণে টাকাটা নিছি। আপনি এত কিছু বুঝবেন। ভাই একটু সরেন তো।
আরে ভাই দাঁড়ান, আমি যতটুকু জানি আপনার তো টাকা পয়সার অভাব নাই। আপনি যদি এখান থেকে ফোন দেন আপনার জন্য লক্ষ লক্ষ টাকা নিয়ে আসবে এখানে। আপনি এই গরিব লোকটার কাছ থেকে 50 টাকা কেন নিছেন, এই জবাবটা আমাকে দিয়া পরে যাইতে হইব ভাই।
এত দেখে একটা মহা মুশকিলে পড়লাম, আপনার কাছে বলতে হবে। তাহলে শুনেন, আমি আসলে এই গরিব দুজন ব্যক্তিকে একটু সাহায্য করতে চাই, এ কারণে আমি 50 টাকা নিয়ে আসলাম।
আরে সাহায্য, গরিব লোকের কাছ থেকে আপনি 50 টাকা আনছেন, আবার কিভাবে আপনি সাহায্য করবেন বিষয়টা আমাকে একটু বলেন তো।
তো তাহলে আপনি বিষয়টা জানতে চান, তাহলে শুনেন।
বাইরে আমার মেয়েটা মনে আর বাঁচতই না।
বোন টেনশন করিস না, আমরা দুই ভাই বোন আছি, সারা রাত সারা দিন কাজ করবাম, তোমার মেয়ের কোনো কিছু হইতো না বোন, চিন্তা করো না।
ভাই কেমনে হইব? সারাদিন ভর আমরা দুজনে 600 টাকা কামাই হরি, কত টাকা আমি কই পাইবাম? 2 লাখ টাকা লাগবো আমার স্ত্রী চিকিৎসা করতে, এই টাকা আমি কই পাইয়াম?
বোন কোনো বোন কোনো টেনশন করিস না, আল্লাহ একটা বাস করবো, আল্লাহ একটা বাস করবো, কোনো টেনশন করিস না বোন, সব আল্লাহর ইচ্ছা।
না ভাই না, এই টিয়া করতে হইব, অত টিয়া, অত টিয়া কই পাইবাম কো?
আল্লাহ একটা বাস করো বোন, তুই কান্দিস না, তুই কোনো টেনশন করিস না, আল্লাহ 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 একটা বাস করো বোন, তুই কান্দিস না বোন।
ভাই, এখন শুনলেন তো?
হ্যাঁ শুনছি, আপনি তো বললেন ওনারা কষ্টে আছে, ওনাদের কাছ থেকে আপনি 50 টাকা নিয়ে আসলেন, তাহলে উপকারটা কই করলেন?
টাকাটা যখন ওদেরকে ফেরত দিতে যাব তখন আমি ওদেরকে সাহায্য করব।
ধর মিয়া, বাটপারি করার আর জায়গা পান না, আপনি এখন টাকা নিয়ে আইছেন, পরে আপনি উপকার করবেন না?
ও ভাই, আপনার তো বিশ্বাস হইতেছে না, আপনি এখানে 10 মিনিট বসেন, আমি আপনার সামনে ওদেরকে উপকারটুকু করব। আপনি এখানে থাইকেন, আপনি কোনো দিকে যায়েন না, আমি এক্ষুনি আসতেছি।
আবার বাটপার।
ও ভাই, আপনি এখনো আছেন? আপনি এখানে বসেন, আমি ওদেরকে কিভাবে উপকার করি তা দেখবেন। আমি এই 2 লক্ষ টাকা আছে না, ওদেরকে দিয়ে আসবো। আপনি এখানে বসে থেকে দেখেন।
ওহ বাইরে অনেক কষ্ট হইছে, এই কষ্ট আর সহ্য হয় না।
আপু, এই লন আপনার 50 টাকা।
আরে ভাই, এই টাকাটা আপনি ফেরত দিতে আসলেন কেন? আমি তো এই টাকাটা আপনাকে মন থেকে দিয়ে দিছি।
না আপু, আপনি এই 50টা টাকা রাখেন আগে, আমি পরে বলতেছি। আসলে আপু, আমি আপনাকে শুধু 50 টাকা দিতে আসি নাই, আপনাকে আরো 2 লক্ষ টাকা দিতে আসছি। এই লন 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা? কিসের 2 লক্ষ টাকা? কিছু তো বুঝতেছি না।
আসলে আপু, কিসের 2 লক্ষ টাকা আমি বলতেছি। আপনি যে আগে আমাকে 50টা টাকা দিছিলেন, ওই টাকাটা যদি আপনি না দিতেন তাহলে আমার একটা জরুরি মিটিং ছিল, ওই মিটিংয়ে আমি যাইতে পারতাম না। আর ওই মিটিংয়ে আমি অ্যাটেন্ড করে আমার প্রায় 20 লক্ষ টাকা লাভ হয়েছে। এই 20 লক্ষ টাকা লাভ থেকে আপনার জন্য 2 লক্ষ টাকা নিয়ে আসছি। ওই টাকাটা আপনি নেবেন, আপনি না করবেন না আপু।
না ভাই, আমি এই 2 লক্ষ টাকা নিতে পারবো না। আমরা গরিব হতে পারি, কিন্তু টাকার প্রতি কোনো লোভ নাই আমাদের।
আরে আপু, আপনাকে আমি লুবি বলতেছি না তো, আমি আসলে আপনার জন্য 20 লক্ষ টাকা লাভ করেছি, আর ওই লাভের একটা অংশ আপনাকে দিতে চাইতেছি। আপনি ওটা খুশি মনে নেবেন, আপনি নিতে হবে আপা। ধরেন টাকাটা নেন, লন।
ভাই টাকাটা নিতাম।
যেহেতু উনি খুশি হয়ে দিতেছে টাকাটা, টাকাটা আমরা নিয়ে নিই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসি আপু। হ্যাঁ, ধন্যবাদ।